Hello everyone, good morning, welcome back to my channel, welcome to a new video. আজ হচ্ছে সানডে আর এখন ঘড়িতে বাজে সকাল আটটা। অনেকক্ষণ উঠেছি, ব্রাশ ট্রাশ করে এইসব জায়গাগুলো একটু গোছালাম। কোথাও থেকে এলে তো টুকটাক জামা কাপড় থাকেই গোছানোর জন্য, তো সেগুলো করলাম। সকালবেলা ভেবেছিলাম যে জল ঘাঁটবো না, তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি। আশা করছি তোমাদের পুরো দিনের পুরো ভিডিও খুবই ভালো লাগবে। আজ হচ্ছে আমাদের কলেজে ব্লাড ডোনেশন ক্যাম্প, প্লাস হচ্ছে একটা ফ্যামিলি ফিস্ট আছে। রিপোর্টিং টাইম দশটা পনেরো দেওয়া হয়েছে, বাট আমি অত তাড়াতাড়ি তো যেতে পারবো না। আমি আজকে ব্লাডও দেবো ভেবেছি, আমি আগের বছরও দিয়েছিলাম, তাই সকালবেলা জল ঘাঁটবো না বললাম। এখন না কাচলে তো পরে আর টাইম পাবো না, ঠান্ডা লাগবে, কিছু করার নেই। অনেক কাচাকুচি পড়ে রয়েছে, মানে ওই সোয়েটার কুর্তিটা যেটা পরে মায়ের কাছে আমি আর তিন দিন ধরে ঘুরছি, তার আগের দিনে পরীক্ষার দিন থেকেও পরছি আর কি। ওগুলো সব চলো কেচে নিই, তাহলে তাড়াতাড়ি করে রেডি হতে পারবো। নেল পালিশ পরতে হবে একটু, অনেক লোকজন আসবে কলেজে। তো চলো আজকে সারাদিনে দারুণ মজা হতে চলেছে, দারুণ কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে নয় নয় করে প্রায় এত কিছু কাঁচা আছে, তো চলো আর কথা না বাড়িয়ে কেচে এসে তারপর না হয় চা খাওয়া যাবে। সব জামা কাপড় কেচে মিলে দেওয়ার পর আমি চলে এসেছিলাম চা খেতে। চাটা খেয়ে আমি আলু কেটে নিচ্ছিলাম, কারণ আমি আলুর তরকারি রান্না করব। তো এখানে সবার জন্যই আমি আলুর তরকারি করছিলাম। আলু কেটে ধুয়ে নিয়ে এসেছি, আর আমি কটা ধনে পাতাও দেবো। আদা রসুন বেটে দিয়ে গেছে আমার শাশুড়ি মা। তো চলো আলুর তরকারিটা করে নিই। তরকারিটা করছি মুড়িটা দিয়ে খেয়ে যাবো বলে, নইলে খিদে পেয়ে যাবে। আর বেশি ভারী কিছু খেয়ে না রক্ত দেওয়া যায় না, আগের বারই বারণ করেছিল, তো সেই জন্য একটুখানি মুড়ি দিয়েই খেয়ে যাব। তো এই যে আলুর তরকারিটা হয়ে গেছে, এবার গ্যাস বন্ধ করে চলে যাব ঘরে। স্নান টান করে মুড়ি টুড়ি খেয়ে চলে এসেছি। এবার আমি রেডি হবো। আজকে লেট হয়ে গেছে, পৌনে এগারোটার মতন বাজে। আশা করছি এগারোটা পনেরোর মধ্যে কলেজে ঢুকে যাব। তো কি শাড়ি পরছি চলো তোমাদের দেখাই, রেডি করে রেখেছি। তো এই যে এই পিওর সিল্ক শাড়িটা আমি পরবো, এখানে সমস্ত গয়না এ সব রেডি করে রেখেছি। এটা পিওর পিওর সিল্ক, আমার মায়ের পিওর সিল্ক। আর এখানে মাম্মার ড্রেসও আমি সব বার করে রেখে দিয়েছি, ও পরে পরে যাবে আর কি। চলো রেডি হয়ে নি। আমি পুরো রেডি হয়ে গেছি, এখন এগারোটা দশ বাজে। তো পরে তোমাদের ফুল লুকটা আমি কলেজে গিয়ে দেখাচ্ছি, কেমন লাগছে তোমরা জানিও। সিম্পল মেকআপ দিনের বেলা যেহেতু, কলেজে গান বাজছে শুনতে পাওয়া যাচ্ছে ঘর থেকে। তো চলো এবার বেরিয়ে পড়ি।
বাড়ি থেকে যেহেতু ঢিল ছোড়া দূরত্বেই আমার কলেজ, তো আমি একদম বাড়ি থেকে বেরিয়েই কলেজে পৌঁছে গেছি। সকাল থেকে যে গান বাজছিল আমাদের কলেজে, সেটা আমার বাড়ি থেকেই শুনতে পাওয়া যাচ্ছিল। কলেজে সমস্ত কিছু প্রিপারেশন চলছে আর কি, ফ্ল্যাগ হোস্টিং হবে। তো আজ হচ্ছে আমাদের কলেজের ফাউন্ডেশন ডে, সেই উপলক্ষেই ফ্ল্যাগ হোস্টিং হচ্ছে। আমরা সমস্ত teaching and non teaching staffs বাইরে সমবেত হয়েছি এবং ফ্ল্যাগ হোস্টিং চলাকালীন আমরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে পতাকাকে সম্মানিত করলাম। জাতীয় পতাকা উত্তোলনের পর আমাদের কলেজের যে নিজস্ব পতাকা, সেই পতাকাটা উত্তোলন হলো। তো আজকে ফাউন্ডেশন ডে সাথে সাথে রক্তদান শিবিরও হচ্ছে আমাদের কলেজে। সঞ্জীবন হসপিটাল থেকে নার্সিংহোম আমাদের ফুলেশ্বরে যেটা অবস্থিত, তো সেখান থেকে সময় এসে সব প্রিপারেশান নিচ্ছেন। তো সমস্ত কাজ হয়ে গিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে গেছে। তো আমি একটু চা খেয়ে নিলাম। এবার আমি আমার নামটা এন্ট্রি করে নিলাম। রক্ত দেওয়ার আগে একটু গ্লুকন-ডি খেয়ে নিতে হয়, তো সেটাই খেয়ে নিয়ে আমি রক্ত দিতে চলে এসেছি। আমি মনে হয় চার পাঁচ নম্বরে ছিলাম। তো আমি রক্তটা দিচ্ছি, এটা আমার সেকেন্ড টাইম রক্ত দিতে দিচ্ছি। এর আগের বারেই আমি পূর্বায়নই ফার্স্ট টাইম দিয়েছিলাম। আর আমার যে কলিগস কাম যে দিদিরা রয়েছে, আমাকে ভীষণ পরিমাণে সহযোগিতা করেছেন। আমার ভিডিও করে দেওয়ার থেকে শুরু করে আমার ব্লাড নেওয়ার পরে আমাকে একদম সুস্থভাবে জায়গায় বসিয়ে রাখা। তো এই যে আমি বসে আছি, আর এবার আমাকে কমপ্লেন খেতে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই আমার মামা চলে এসেছে, তো আমি ওকেও একটু কমপ্লেন খাইয়ে দিলাম। তো এবার ব্লাড দেওয়ার পর রেস্ট নিয়ে আমরা সব কলিগসরা, বাচ্চারা সবাই মিলে রোদে মাঠে চলে এসেছিলাম। তো এই রোদটা না খুব ভালো লাগছিল, একদম মিষ্টি রোদ শীতকালের, বেশ একটা পিকনিক পিকনিক ভাইবস দিচ্ছিল। তো এই যে আমার কলিগসরা, আমরা সবাই মিলে খুব আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম এবং কাজও করছিলাম। এবার আমার হাজবেন্ড চলে এসেছিল রক্ত দিতে। আমাদের দুজনের এত মতের অমিল হলেও এই একটা বিষয়ে আমাদের মিল রয়েইছে। তারপরে আমরা খেতে বসে গেছি। এখন একটা পঁয়তাল্লিশ মতন বাজে, কারণ মাম্মার খিদে পেয়েছিল। প্রথম পাতেই ছিল ফিশ ব্যাটার ফ্রাই, তারপরে ছিল ফ্রাইড রাইস, ফুলকপি রোস্ট, চিকেন, চাটনি, পাঁপড় আর হচ্ছে রসগোল্লা। আজকে লাঞ্চটাও বেশ ভালো ছিল। লাঞ্চ করার পর আমরা সব ম্যাডামরা, তাদের বাচ্চারা সবাই মিলে মাঠে এসেছি ফটো সেশন করার জন্য, কারণ ওনাদের বাচ্চারা এই প্রথমবার আমাদের কলেজে এসছে। আর আমার মাম্মা যেহেতু স্কুলেই পড়ে, ওর সব মোটামুটি সব টিচার চেনাই আছে এবং ও ওর ক্লাসমেটস, দাদা সবার সাথে ফুটবল খেলছিল। তো ভীষণ সবাই মিলে আমরা মজা করেছি। আমরা মাঠে ছিলাম কারণ আমার হাজব্যান্ড ততক্ষণে লাঞ্চ করছিল। এবার আমরা বেরিয়েই যাব। গুড ইভিনিং এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে সন্ধ্যে সাড়ে ছটা। তো মামার নাচের স্কুল থেকে এসেছি ছটার দিক করে। আজকে না ফোনটা নিয়ে যেতে ভুলে গেছি, তাই কোনো শ্যুটই তোমাদের জন্য হয়নি। আর আজকে ভীষণ টায়ার্ড, দেখো মানে আমাদের আমার মেকআপটাই আমি এখনও তুলিনি, ভালো লাগছে না। আজ ব্লাড দিয়েছি, হাত খুব ব্যথা, ব্লাড দিয়েছি তো বাঁ হাতটা খুব ব্যথা করছে, শরীরটাও খুব একটা খুব মানে দুর্বল দুর্বল লাগছে আর কি, উইক লাগছে। তো এখন একটু রেস্টই নেবো। আর ভাই ফোন করছিল, ভাইয়ের সাথে এখন একটু কথা বলে নিই, আজকে ওর ছুটি আছে সানডে। তো চলো তোমাদের সাথে ভিডিওগুলো আজকে সারাদিনের অনেক ক্লিপ শেয়ার করেছি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগছে। আর পরে কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন রাত সাড়ে আটটা বাজে, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। এ সারাদিন কিচ্ছু খায় মানে একদম ঘুমোয়নি, উপরন্তু প্রচুর অ্যাক্টিভিটিস, মানে কলেজে তো ও প্রচণ্ড পরিমাণে দৌড়াদৌড়ি করেছে, তারপরে ডান্স ক্লাসে গিয়েছিল। এ বারবার ঘুমিয়ে পড়ছে, কিন্তু আমরা ঘুমোতে দিচ্ছি না আর কি, কোনো রকমে জাগিয়ে নিচ্ছি যে উঠে পড়, এই করবো, এখানে যাবো, সেখানে যাবো, এই করে করে। তো ফাইনালি এখন ওকে খাইয়ে দিয়েছি। আজকে আমরা ডিনার করেছিলাম, আর তোমাদের সাথে না শেয়ার করা হয়নি, কজ আমি চার্জারে দিয়ে গেছিলাম, ফোনটায় না একদম চার্জ ছিল না, তো সেই জন্য আজকে ডিনার করেছি আমরা। আমাদের কলেজ থেকে আমরা ব্লাড দিয়েছিলাম বলে আমার আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে ওই দুটো রাইসের প্লেট আর দুটো চিকেন কষা পেয়েছিলাম, তো সেটাই একটা প্লেট আমি আর মিমলু খেয়ে নিয়েছি। এখানে মিমলুকে আমি রেডি করিয়ে দিয়েছি বিছানায় ঘুমানোর জন্য। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আশা করছি তোমাদের ভিডিওটা বেশ ভালো লেগেছে। ভালো লাগলে please do like, share and subscribe my channel. দেখা হবে আগামীকাল ভীষণ ইন্টারেস্টিং একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।